আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। প্লিজ ভিডিওটা টান না দিয়ে বা স্কিপ করে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা আপনি শুনবেন, এতে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। কারণ অনেকেই আছে ছেলে সন্তান যারা রাতে ঘুমানোর সময় কান্না করে ওঠে, হয়তো তাকে জিনে আক্রমণ করেছে অথবা বদজিনের কিছু আসর তার উপরে পড়েছে। অনেক মানুষ আছেন ভাই, রাতে বাজে স্বপ্ন দেখেন, রাতে স্বপ্ন দেখে ঘুম থেকে লাফিয়ে ওঠেন। তাদেরকে বলবো ভাই, আপনি এই ভিডিওর মাধ্যমে শুনতে পারবেন কি আমল করলে আপনি এই দুঃস্বপ্নগুলো, খারাপ স্বপ্নগুলো আপনি দেখবেন না। আপনি এই কোরআনের ভিতরে চারটি সূরা রয়েছে, যেটারে বলা হয় চারকুল। আপনি যদি নিয়মিত এই চারকুল পড়ে রাতে ঘুমান, তাহলে আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে। কখনোই আপনাকে কোনো বিপদ আক্রমণ করতে পারবে না, কখনোই জিনে আপনাকে আক্রমণ করিতে পারবে না। খারাপ স্বপ্ন থেকে আপনি বিরত থাকবেন। বিশ্বাস আর একিনের সাথে আপনি সেই চারকুল পড়ে ঘুমিয়ে যান, সেই আমলটার বিষয় আপনি জেনে যান। চারকুল বলা হয় প্রথমে সূরাতুল কাফিরুন, একবার পাঠ করবেন। সূরাটা আমি আপনাকে পড়ে শুনাইতেছি। দেখুন, আমার পড়ার সাথে আপনি পড়াটা মিলিয়ে নিন, কোনো ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে সংশোধন হয়ে যাবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين। সূরাতুল কাফিরুন। এরপর পড়বেন সূরাতুল ইখলাস। قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর পড়বেন সূরাতুল ফালাক। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। بسم الله الرحمن الرحيم। এরপর পড়বেন সূরাতুন নাস। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। কোরআনের এই চারটি সূরা এত পরিমাণ ফজিলাত, এত পরিমাণ বরকতময় ভাই, যেটা আমি আপনাকে বইলে কখনো শেষ করতে পারবো না। ভাই, আপনি আমল করুন, ইনশাআল্লাহ আপনি ফয়সালা পেয়ে যাবেন। মানুষের কাছে, অন্য মানুষের কাছে যাওয়া লাগবে না যে ভাই আমাকে পানিটা একটু পড়াইয়ে দেন, আমার ছেলে সন্তান ভয় পাইছে। আপনার সন্তান ভয় পাইছে, আপনি এই চারকুল পরে সেই পানিতে ফু দিয়ে আপনার ছেলে সন্তানকে আপনি পান করিয়ে দেন, খাওয়াইয়ে দেন, ইনশাআল্লাহ দেখবেন ফয়সালা আপনি পেয়ে যাবেন। ভাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমলটি আপনি একটি শেয়ার করে দিবেন, পৃথিবীর অনেক মানুষ জানতে পারবে।
এতে আপনার অগণিত নেকি হবে ইনশাআল্লাহ। ইসলাম প্রচারের জন্য আপনি সর্বোচ্চ একটা শেয়ার করে দিয়েন ভাই, অসংখ্য অগণিত মানুষ জানি এই আমলটির বিষয় জানতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।